তরমুজের জুস অনেক খেয়েছেন, এই জুসটা আমার মনে হয় আপনারা অনেকেই খাননি। একবার তৈরি করে খাবেন, একবার খেলে বুঝবেন যে এর টেস্টটা কতটা ভালো হয়। এতটাই মজা ছিল যে আমার বাচ্চারাও এটা খেতে অনেক বেশি পছন্দ করেছে। এই সময়ে একবার হলেও এই জুসটি তৈরি করে দেখবেন। তো তরমুজের জুস করার জন্য এখানে আমি এক স্লাইস তরমুজ নিয়েছি। তরমুজের এই স্লাইসটাকে ডিপ ফ্রিজে রেখে একদম শক্ত করে নিতে হবে। এরপর একটা গ্রেটারের সাহায্যে তরমুজটাকে একদম পুরোপুরি আমি গ্রেট করে নেব। পুরো তরমুজের স্লাইসকেই আমি গ্রেট করে নিয়েছি। দেখুন দেখতে একদম স্নোয়ের মতো লাগছে। তো এখন এটা দিয়েই আমি জুস তৈরি করব। যে গ্লাসে আমি জুস তৈরি করব সেই গ্লাসের উপরে সামান্য একটু লেবুর রস লাগিয়ে নেব। তো এই লেবুর রস লাগানো হয়ে গেছে। এখন একটা বাটিতে করে চিনি নিয়েছি। এরপর এই গ্লাস দুটোকে আমি ডিপ করে নেব। দেখুন মাথাটা দেখতে কেমন সুন্দর লাগছে, গ্লাসের মাথাটা। আর এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজা। এরপর গ্লাসের মধ্যে আমি তরমুজগুলোকে নিয়ে নিচ্ছি। তো সবগুলো তরমুজ আমি দুটো গ্লাসে নিয়ে নিয়েছি। এখন এই গ্রেট করা তরমুজের মধ্যে দিয়ে নেব সোডা। আপনারা এখানে যে কোনো ধরনের সোডা ব্যবহার করতে পারেন, তবে এখানে সাদাটাই ব্যবহার করবেন। আমি এখানে স্প্রাইট ব্যবহার করেছি, আপনারা চাইলে 7 আপ বা যে কোনো ধরনের সাদা সোডা ব্যবহার করতে পারেন। উপর থেকে আরও কিছু গ্রেট করা তরমুজ দিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য একটু করে চিনি অ্যাড করে দিয়েছি। আর যখন এটা খাবেন একটু ঘোটা দিয়ে খেয়ে নেবেন, জাস্ট অসাধারণ হয় খেতে। একবার হলেও এই তরমুজের সিজনে এই জুসটা তৈরি করে দেখতে পারেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আপনাদের কাছেও ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আজকের এই জুস রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন।